গজারিয়া বাজারে প্রভাব খাটিয়ে জোরপূর্বক সরকারি জায়গা দখলের চেষ্টা। ফরিদপুর নিজস্ব প্রতিনিধি খন্দকার আবদুল্লাহর প্রতিবেদনে। ফরিদপুর সদর উপজেলার গজারিয়া বাজারে প্রভাব খাটিয়ে জোরপূর্বক সরকারি জায়গা দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইউনিয়ন চেয়ারম্যান। স্থানীয় পান্নু আহমেদ বলেন, চেয়ারম্যান যে সরকারি জায়গা জোরপূর্বক দখল করছেন, ওই জায়গার পিছনে আমাদের কিনা সম্পত্তি আছে। আমার জায়গার সামনে যে সরকারি জমি আছে, নিয়ম অনুযায়ী আমরা ব্যবহার করতে পারবো। সরকারের প্রয়োজন হলে সরকার আবার নিয়েও যেতে পারে। জানা যায়, স্থানীয় এক ভূমিদস্যু জুলুমবাজ জনপ্রতিনিধি আলিয়াবাদ ইউনিয়নের চেয়ারম্যান ওমর ফারুক ডাবলু গং ক্ষমতা খাটিয়ে জোরপূর্বক বাজারের পাশে সরকারি জায়গায় অজ্ঞাত বেশ কিছু লোকজন নিয়ে উক্ত সরকারি জায়গা দখল ও স্থাপনা নির্মাণের চেষ্টা করছে। গোপন সংবাদের ভিত্তিতে ঘটনাস্থল গজারিয়া বাজারে উপস্থিত হলে উক্ত ঘটনার সরজমিনে সত্যতা পাওয়া যায়। স্থানীয় জনপ্রতিনিধি আলিয়াবাদ ইউনিয়নের চেয়ারম্যান ওমর ফারুক ডাবলুর নিকটে বিষয়টি সম্পর্কে জানতে চাইলে তিনি গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলতে রাজি হননি। প্রধানমন্ত্রী সহ ফরিদপুরের জেলা প্রশাসক ও পুলিশ সুপারের দৃষ্টি কামনা করছি। বিষয়টি তদন্ত করে সরকারি সম্পদ রক্ষার্থে মূল হুতা জনপ্রতিনিধি আলিয়াবাদ ইউনিয়নের চেয়ারম্যানকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক।
পান্না আহমেদ, শেখ মিনাজউদ্দিন, চরভদ্রাসন।
বাবার নাম? বাড়ি কোথায় আপনার? চরভদ্রাসন কি থানা?
হ্যাঁ জি,
কোন গ্রাম আপনার?
কেমডাঙ্গি।
আপনার এই গজারিয়া বাজার একটা জায়গা নিয়ে আপনার জায়গা শুনতে পাচ্ছি আমরা, অন্য লোক দখল করে, এক চেয়ারম্যান দখল করে নিয়েছেন, কি বিষয় বলেন তো একটু?
আমি সামনের দিকে পিছে জায়গা কিনছি, সামনে খাট জায়গা ছিল, একদিন খালু ছিল, এখন হে ঘর উঠিতেছে।
তুলছে কে?
ডাবলু চেয়ারম্যান,
সে বর্তমান চেয়ারম্যান রানিং?
হ্যাঁ রানিং চেয়ারম্যান, আগেও চেয়ারম্যান ছিল। আমার জমি ছোট, দিছি পাই না
ও ডাব্লু চেয়ারম্যান যে ঘর তুলতেছে সরকারি জায়গায়, এই জায়গা পিছনের জায়গাটা কার আর সামনের জায়গা সরকারি?
আমার। হ্যাঁ
তাহলে উনি আপনার জায়গার সামনে অর্থাৎ সরকারি জায়গায় সে ঘর তুলতেছে জোর করে, এই তো।
হ্যাঁ, জোর করে।